নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে ব্যাকরণ সাজেশন নিয়ে আলোচনা করছি। ব্যাকরণ সাজেশন বলতে রায় মার্টিনের এই প্রশ্ন বিচিত্রায় যে ব্যাকরণের উপর সাজেশন অংশগুলো আছে, সেই সাজেশনগুলো ছাত্রছাত্রীরা প্র্যাকটিস করতে পারছে না। ছাত্রছাত্রীরা আমাকে রিকোয়েস্ট করেছে যে স্যার, রায় মার্টিনের যে ব্যাকরণ সাজেশনগুলো আছে সেগুলো আমরা করতে পারছি না, কারণ হলো দেবনাগরী হরফ বা সংস্কৃত হরফে থাকার জন্য আমরা ঠিকমতো বুঝতে পারছি না, পড়তে পারছি না, তাই আপনি এগুলো আমাদের সমাধান করে দেন। তো সেজন্য আজকে উপস্থিত হওয়া। আজকে আমি তোমাদের এই রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে কারকের উপর যে সাজেশন দেওয়া আছে সেই সাজেশন অংশটুকু আমি তোমাদের আজকে উত্তর করে দিচ্ছি। তোমাদের আজকে যদি ভালো করে এই ভিডিওটি তোমরা শেষ অবধি ফলো করো, তাহলে তোমাদের সেই সংস্কৃত অক্ষর বা দেবনাগরী অক্ষরের প্রতি যে একটা ভীতি সেটা কিন্তু আর থাকবে না, দূর হয়ে যাবে। তাহলে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো, প্রায় প্রশ্নগুলো কিন্তু দেবনাগরী হরফে অর্থাৎ সংস্কৃত অক্ষরে দেওয়া আছে। আমি তোমাদের আজকে সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন, পিতা পুত্রেণ সহ গচ্ছতি অথবা পিত্রা সহ পুত্র গচ্ছতি অথবা সহৈব দশভি পুত্রই ভারং বহতি গর্দভী। রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই বি নম্বর অপশন, সহযুক্তে অপ্রধানে সূত্রযোগে তৃতীয় বিভক্তি। তারপর 2 নম্বর দেখো, রাজা প্রাসাদাত প্রেক্ষাতে অথবা স্বপ্রাসাদাত প্রেক্ষাতে। রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই ডি নম্বর অপশন, লবলোপে কর্মণ্যধিকরণে চ বার্তিকানুসারে কর্মে পঞ্চমী বিভক্তি। তারপর 3 নম্বর দেখো, বালক অঙ্গনে ক্রীড়তি অথবা মাতা বস্ত্রং বিতরতি। রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই নম্বর অপশনটা, স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে কর্তৃকারক এবং প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা সূত্রানুসারে প্রথমা বিভক্তি। তারপর 4 নম্বর দেখো, বিদ্বান সর্বেশাং পূজিত। রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অপশনটাই। দেখো, তস্য চ বর্তমানে সূত্রানুসারে কর্তায় ষষ্ঠী বিভক্তি। তারপর 5 নম্বর দেখো, বালিকয়া পুষ্পং দৃশ্যতে অথবা শিশুনা চন্দ্র দৃশ্যতে অথবা ছাত্রেণ পুস্তকং পঠ্যতে অথবা ছাত্রেণ পাঠ পঠ্যতে।
রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হল, এটা হবে ডি নম্বর, উক্ত কর্মে প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি। তারপর 6 নম্বর দেখো, বালক দ্রুতং গচ্ছতি অথবা সমধুরং গায়তি অথবা অশ্ব দ্রুতং ধাবতি, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হল, এটা হবে বি নম্বর, ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি। তারপর 7 নম্বর দেখো, মুক্তয়ে হরিং ভজতি অথবা কাকেভ্য মদকং রক্ষ অথবা গুরুং নমস্করতি শিষ্য অথবা কাকেভ্য দধি রক্ষ, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হল, এটা হবে সি নম্বর, কর্তুরীপ্সিততমং কর্ম সূত্রানুসারে কর্মকারক ও কর্মণি দ্বিতীয় সূত্রযোগে দ্বিতীয় বিভক্তি। তো বন্ধুরা, এখন কিন্তু অনেকটা বৃষ্টি বিঘ্নিত পরিবেশে ভিডিও করতে হচ্ছে, তো তাতে তোমাদের সাউন্ড সিস্টেমে কিন্তু একটু প্রবলেম হতে পারে, তবুও তোমরা একটু মানিয়ে নেবে। আমি তোমাদের ভিডিওগুলো দ্রুত করে দেওয়ার ব্যবস্থা করছি। তারপরে দেখো 8 নম্বর, বানেন নিহত মৃগ, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অপশান, কর্তৃকরণয় তৃতীয়া সূত্রানুসারে অনুক্তকরণে তৃতীয়া বিভক্তি। তারপর 9 নম্বর দেখো, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি অথবা কালিদাসস্য কৃতি মেঘদূতম, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর, কর্তৃকর্মণ কৃতি সূত্রানুসারে কর্তায় ষষ্ঠী বিভক্তি। তারপর 10 নম্বর দেখো, দিনং প্রতি দয়াং কুরু, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর, অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগে অপি বার্তিকানুসারে দ্বিতীয় বিভক্তি। তারপর 11 নম্বর দেখো, গ্রামং নিকষা নদী, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটাও হবে এ নম্বর অপশানটাই। দেখো আন্ডারলাইন করা শব্দের পরের শব্দটাই কিন্তু উত্তর, এটা কিন্তু একটা ক্লু, তোমরা একটা দেখে নেবে। দেখো এই যে নিকষা শব্দটা কিন্তু এখানে দেওয়া আছে, এই উত্তরটাই কারেক্ট হবে। অবিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগে অপি বার্তিকানুসারে দ্বিতীয় বিভক্তি। তারপর 12 নম্বর দেখো, প্রযোজক কর্তায় কোন বিভক্তি হয়, সেটা অবশ্যই হবে সি নম্বর, প্রথমা। এরপর আমরা 13 নম্বর প্রশ্নে যাচ্ছি।
দেখো 13 নম্বর প্রশ্ন, ঈপ্সিততম ও অনীপ্সিত বোঝাতে ড্যাশ কারক হয়। এখানে শূন্যস্থানে কোন কারক হবে? এটা হবে সি নম্বর, কর্মকারক। তারপরে 14 নম্বর বিবৃতি 1, দেখো কি বলা আছে, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, এটা সত্য। 2 নম্বরে বলা আছে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়, এটাও সত্য। তারপর বিবৃতি 3-তে বলা আছে ক্রিয়া বিশেষণে প্রথমা বিভক্তি হয়, এটা কিন্তু মিথ্যা, কারণ ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে 3 নম্বর বিবৃতিটা ভুল। 4 নম্বরে বলা আছে অনিপ্সিত ক্ষেত্রে কর্মকারক হয়, এটা ঠিক। তাহলে তিনটে ঠিক পাওয়া গেল, একটাই ভুল, এই 3 নম্বর বিবৃতিটা ভুল। এটা কোথায় বলা আছে, কোন অপশানে? দেখো এই যে ডি নম্বর অপশানে বলা আছে 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য। তারপরে দেখো 15 নম্বর, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। অক্সনা কানো, এটা হবে সি নম্বর, জেরাঙ্গ বিকার। তারপরে শোকেন দুঃখম, এটা হবে ডি নম্বর, হেতু। তারপরে জটাভি তাপস, এটা হবে বি নম্বর, ইত্থং ভূত লক্ষণে। তারপর পিত্র আগত পুত্র, এটা হবে এ নম্বর, সহযুক্তে অপ্রধানে। তাহলে এখানে এই সি নম্বর অপশনটা কারেক্ট আছে, দেখো সেই হিসেবে 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ। তারপর দেখো 16 নম্বর, উন বারণ প্রয়োজনার্থশ্চ সূত্রের প্রয়োগ। এই সূত্রের প্রয়োগ এখানে 4টি অপশান আছে, তার মধ্যে কোনটা সঠিক হবে সেটা কিন্তু তোমাদের রায় মার্টিনের বইয়ে এই 2 নম্বর দেওয়া আছে, এটা কিন্তু হবে না, এটা ভুল আছে। যেমন প্রয়োজনার্থক অলং বিবাদন, এই উদাহরণটা ঠিক নয়, সেদিক থেকে এই 4 নম্বর অপশানটা সঠিক মনে হয়। বারণার্থক অলং বিবাদেন, উনার্থং ধর্মেন রহিত, আর প্রয়োজনার্থক তপস্যা কার্যম। তারপর 17 নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে এখানে কি বলা আছে, 1 নম্বরে সম্বোধন চ, এটা হবে বি নম্বর প্রথমা। তারপরে হেতৌ, এটা হবে তৃতীয়া। তারপর অন্তরান্তরেণ যুক্তে, এটা হবে দ্বিতীয়া। তারপর উপান্নাধ্যাং বস, এটা হবে কর্মকারক। তাহলে এখানে সি নম্বর অপশনটা কারেক্ট আছে, 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। তারপর দেখো 18 নম্বর প্রশ্ন, হেতু অর্থে ড্যাশ বিভক্তি হয়। আমরা জানি হেতু অর্থে এই এ নম্বর তৃতীয় বিভক্তি হয়। তারপর 19 নম্বর দেখো, ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি সূত্রটি হলো, এটা হবে সি নম্বর, কচিন নিপাতেনা বিধানম।
তারপর 20 নম্বর দেখো, কালাধ্যনর অত্যন্ত সংযোগে সূত্রের প্রয়োগ, এই সূত্রের প্রয়োগ চারটা অপশন দেওয়া আছে, কোনটা ঠিক হবে? এই 3 নম্বর অপশনটা ঠিক হবে। দেখো, পথ পরিমাণবাচক ক্রোশং কুটিলা নদী, তারপর মাস পরিমাণবাচক মাসং কল্যাণী। তাহলে এখানে এই যে সি নম্বর অপশনটা তোমরা কারেক্ট করবে, এই 3 দেওয়া আছে এখানে। তারপর দেখো 21 নম্বর প্রশ্ন, পুণ্যেন দৃষ্ট হরি অথবা ভয়েন কম্পতে বালিকা অথবা শোকেন দুঃখম অথবা হর্ষেন নৃত্যতি বালা অথবা দুঃখেন রদিতি বালা, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর অপশন, হেতু অর্থে তৃতীয় বিভক্তি। তারপর 22 নম্বর দেখো, ক্রোশং গিরি তিষ্ঠতি অথবা মাসং ব্যাকরণং পঠতি, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অপশন, কালাধ্যন অত্যন্ত সংযোগে সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি। এরপর 23 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো 23 নম্বর প্রশ্ন, গ্রামায় গচ্ছতি কৃষক, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অপশন, গত্যর্থ কর্মণি দ্বিতীয় চতুর্থৌ চেষ্টায়াম অর্ধনি সূত্রানুসারে চতুর্থী বিভক্তি। তারপর 24 নম্বর, শিখয়া বটু জ্ঞাত, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে ডি নম্বর অপশন, ইত্থম ভূত লক্ষণে সূত্রযোগে তৃতীয় বিভক্তি। তারপর 25 নম্বর দেখো, কর্ণ দাতা ইতি বিশ্রুত অথবা দশরথ ইতি নৃপতি রাশিত, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে ডি নম্বর, কোচিন নিপাতেনাভিধানম সূত্রযোগে প্রথমা বিভক্তি। তারপর 26 নম্বর, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে ডি নম্বর, তৎপ্রযোজক হেতুশ্চ সূত্রযোগে প্রযোজক কর্তায় কর্তৃকারক এবং প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা সূত্রানুসারে প্রথমা বিভক্তি। তারপর 27 নম্বর দেখো, কৃপণং ধিক, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বরটাই, ধিক শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। আমি তোমাদের বলছিলাম যে আন্ডারলাইন করা শব্দের পরের শব্দটাই কিন্তু উত্তর হয় কারকে বেশিরভাগ ক্ষেত্রে, তাই তোমরা এটা মনে রাখবে। তারপর 28 নম্বর দেখো, স্বপৃষ্ঠেন কুব্জ অথবা কর্ণেন বধির বালক অথবা বালক চক্ষুষা কান অথবা পানিনা কুনি অথবা মুখেন ত্রিলোচন, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এ নাম্বার, অঙ্গ বিকারে তৃতীয় বিভক্তি।
তারপর 29 নম্বর দেখো, ধনং বিনা সুখং ন ভবতি, অথবা শ্রমং বিনা বিদ্যা ন ভবতি, অথবা শ্রমং বিনা সুখং নাস্তি, অথবা শ্রমং বিনা কিমপি ন সিদ্ধতি। রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে সি নম্বর, বিনা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। তারপর 30 নম্বর দেখো, স কলকাতাম অনুবসতি, অথবা বনম অধিবসতি মুনি, অথবা হরি বৈকুণ্ঠম উপবসতি, অথবা সবনম উপবসতি, অথবা রাজা কুটিরম আবসতি, অথবা কৃষ্ণ দ্বারকাম উপবসতি। এই যে উদাহরণগুলো এতগুলো দেওয়া আছে অথবা দিয়ে, এগুলো না আসে তোমাদের এখান থেকে কিন্তু একটা উদাহরণ আসতে পারে। একটা উদাহরণ আসলেও কিন্তু উত্তরটা একই থাকবে। তো বলছে এখানে রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অপশনটা, উপান্নাধ্যাং বস সূত্রানুসারে কর্মকারক ও কর্মণি দ্বিতীয় সূত্রযোগে দ্বিতীয় বিভক্তি। তারপর 31 নম্বর দেখো, ক্রোশং কুটিলা নদী অথবা সমাসং অধীতে রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই সি নম্বর, কালাধ্যনের অত্যন্ত সংযোগে সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি। তারপর 32 নম্বর দেখো, জটাভি তাপসম অপশ্যম অথবা অস্ত্রেণ সৈনিকং জানামি অথবা পুস্তকেন ছাত্রং জানামি অথবা শিখয়া পরিব্রাজক রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই যে ডি নম্বর, উপলক্ষণে তৃতীয় বিভক্তি। এই যে ব্র্যাকেটের সূত্রটা দেওয়া আছে ইত্থম ভূত লক্ষণে। তারপর 33 নম্বর দেখো, স্বমাসেন ব্যাকরণম অপঠত অথবা স্ববর্ষেন ইদং পুস্তকং অপঠত রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর অপশন, অপবর্গে তৃতীয় বিভক্তি। তারপর 34 নম্বর, সুখেন সপিতি রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এই সি নম্বর অপশন, প্রকৃত্যাদিভ্য উপসংখ্যানম বার্তিকানুসারে তৃতীয় বিভক্তি। তারপর 35 নম্বর দেখো, ফলেভ্য উদ্যানং ইয়াতি রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে সি নম্বর, ক্রিয়ার্থোপপদস্য চ কর্মণি স্থানীন সূত্রানুসারে কর্মে চতুর্থী বিভক্তি। তারপর 36 নম্বর,
কর্ম চ সূত্রের প্রয়োগ হলো, এটা হবে ডি নম্বর অপশন, এ ও সি উভয়ই। তারপর 37 দেখো, অতি দেবান কৃষ্ণ রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর অপশন, কর্ম প্রবচনীয় যুক্তে দ্বিতীয়া, সূত্রযোগে দ্বিতীয় বিভক্তি। তারপর 38 নম্বর দেখো, সজ্জাম অধিশেতে রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এ নাম্বারটাই, অধিসিং স্থাসাং কর্ম সূত্রানুসারে কর্মকারক এবং কর্মণি দ্বিতীয় সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি। তারপর 39 নম্বর, জগত কর্তা ঈশ্বর রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এই ডি নম্বর অপশন, কর্তৃকর্মণ কৃতি সূত্রানুসারে কর্মে ষষ্ঠী বিভক্তি। তারপর 40 নম্বর দেখো, মেঘ গর্জতি অথবা শিশু ক্রীড়তি অথবা রাম বনং গতবান অথবা বালক চন্দ্রং পশ্যতি রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অপশন, উক্ত কর্তায় প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি। এবার আমরা তার পরের প্রশ্নে যাচ্ছি, অর্থাৎ 41 নম্বর প্রশ্ন। দেখো, মুনি ফলানাং তৃপ্ত রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এই সি নম্বর অপশনটা হবে, কর্মাদিনামপি সম্বন্ধ মাত্র বিবক্ষয়া ষষ্ঠেব সূত্রানুসারে করণের অবিবক্ষায় ষষ্ঠী বিভক্তি। তারপর 42 নম্বর দেখো, কৃষ্ণ দ্বারকাম অধিতিষ্ঠতি অথবা হরি বৈকুণ্ঠম অধ্যাস্তে অথবা শিব কৈলাসম অধিতিষ্ঠতি রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই সি নম্বর অপশন, অধিপূর্বক স্থা ধাতুর আধারের কর্মে দ্বিতীয় বিভক্তি। তারপর দেখো 43 নম্বর, রামেন রাবণ হত রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এ নম্বর অপশনটাই হবে, কর্তৃকরণয় তৃতীয়া সূত্রানুসারে অনুক্তকরণে তৃতীয় বিভক্তি। তারপর 44 নম্বর, প্রভু ভৃত্যেন কার্যং কারয়তি অথবা গুরু শিষ্যান বেদং পাঠয়তি অথবা গুরু শিষ্যং বেদং পাঠয়তি রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এ নাম্বারটাই, প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি। তারপর 45 নম্বর দেখো, অনসূয়ে কুত্র গচ্ছসি অথবা রাম মাম রক্ষ, এখানে এই অনসূয়ে এবং রাম পদের দ্বারা কিন্তু আমরা কি বুঝছি, সম্বোধন করা হচ্ছে। তাই এখানে বলা আছে রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো এই যে শূন্যস্থান, এখানে কোথায় বলা আছে সম্বোধনের কথা, সেটা কারেক্ট হবে। এই যে ডি নম্বর, সম্বোধনে প্রথমা বিভক্তি, এই ডি নম্বরটাই এখানে হবে। 46 নম্বর, দুগ্ধস্য পানং শিশুনা রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে ডি নম্বর, কর্তৃকর্মণ কৃতি সূত্রযোগে কর্মে ষষ্ঠী বিভক্তি। তারপর 47 নম্বর দেখো, মৎস্য জলং বিনা ন জীবতি অথবা বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে সি নম্বর, পৃথক বিনা নানাভিস্তৃতীয়ান্নতরস্যাম সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি। তারপর 48 নম্বর, ভিক্ষুক পাদেন খঞ্জ অথবা বালক পাদেন খঞ্জ অথবা শিশু পাদেন খঞ্জ রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে এই সি নম্বর, জেনাঙ্গ বিকার সূত্রানুসারে তৃতীয় বিভক্তি। তারপর 49, নৃপ রাজধানীম অধিবসতি অথবা হরি বৈকুণ্ঠম অধিবসতি রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর অপশন, উপান্নাধ্যাং বস সূত্রানুসারে কর্মকারক ও কর্মণি দ্বিতীয় সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি। তারপর 50 নম্বর দেখো, জপম অনুপ্রাবর্ষত রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে এ নাম্বার, দেখো অনুকর্ম প্রবচনীয় যোগে দ্বিতীয় বিভক্তি। তারপর 51 নম্বর দেখো, প্রসেন গিরি অতিষ্ঠত রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর, অপবর্গে তৃতীয় বিভক্তি। তারপর 52 নম্বর, বিবৃতি এ, দেখো শ্রমং অন্তরেণ বিদ্যে ন ভবতি, এটা ঠিক, কারণ আর অন্তরান্তরেণ যুক্তে সূত্রানুসারে অন্তরা এবং অন্তরেণ শব্দযোগে দ্বিতীয় বিভক্তি হয়, এটাও ঠিক, এবং আর হলো এ এর সঠিক কারণ, এটাই হবে। কোথায় লেখা আছে? এই এ নম্বর অপশন, এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপর দেখো একদম 53 নম্বর শেষ প্রশ্ন, শিশু চন্দ্রং পশ্যতি রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, এটা হবে বি নম্বর অপশন, অনুক্ত কর্মে দ্বিতীয় বিভক্তি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে কারকের সাজেশন অংশটুকু আলোচনা করে দিলাম। এরপরে সমাস, প্রত্যয় এবং গদ্য পদ্য, নাটক, সাহিত্য ইতিহাস এক এক করে সব দিতে থাকবো। তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।